শেয়ার করছি উপভোগ করা আরেকটি আনন্দঘন মুহূর্ত। ইফতার মাহফিল অনুষ্ঠান ছিল। আয়োজক ছিল আমাদের বিটিপিটি প্রশিক্ষণার্থী দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আমাদের শুরুটা শুরু হয় ইফতার প্রস্তুতির মধ্য দিয়ে। এখানে আমরা সব পুরুষ শিক্ষকরা ইফতার প্রস্তুত করছিলাম। কেউ বা বিরিয়ানি দিচ্ছিলেন, কেউ বা সেদ্ধ ডিম, কেউ বা জিলাপি, কেউ বা ছোলা, কারো হাতে খেজুর ছিল কিংবা কারো হাতে পেঁয়াজু। আমরা সবাই মিলে অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমাদের ইফতার মাহফিলের জন্য ইফতার প্রস্তুত করছিলাম এবং এখানে সবাই আমরা এই কর্মযজ্ঞটাকে খুব বেশি উপভোগ করেছি। আমরা একে একে প্লেটগুলা প্রস্তুত হয়ে যাওয়ার পর আমাদের পাশের রুমে যেখানে আমরা আয়োজন করেছি সেখানে নিয়েছিলাম এবং এইভাবে আমরা সাজিয়ে রাখার চেষ্টা করেছি এবং আমাদের প্লেটগুলো যতটুকু সম্ভব প্রত্যেকটা প্লেটেরই আমরা আকর্ষণীয় করার চেষ্টা করেছি সবার জন্য, যাতে আমরা সবাই মিলে সুন্দরভাবে অনুষ্ঠানটা উপভোগ করতে পারি। এবং একটা পর্যায়ে আমিও ছিলাম, সবার সাথে কাজ করেছি এবং আমরা সবাই কোনো না কোনোভাবে এখানে কন্ট্রিবিউট করি এবং আমাদের ইফতার মাহফিল অনুষ্ঠানটা শুরু হয় আনুষ্ঠানিকভাবে। আমাদের ইফতার মাহফিল অনুষ্ঠানের শুরুটা হয় আমাদের একজন স্যারের গজলের মধ্য দিয়ে, যেখানে উপস্থিত ছিলেন আমাদের সুপারিনটেন্ডেন্ট মহোদয় এবং অনেক ইনস্ট্রাক্টর মহোদয়গণ এখানে উপস্থিত ছিলেন। এবং একটা পর্যায়ে আমরা এখানে সবাই জড়ো হই এবং আমাদের শিক্ষকরাও এখানে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছিলেন, আমাদের ইনস্ট্রাক্টরগণ। আমাদের ধর্মীয় কমিটির একজন সদস্য বক্তব্য দিলেন। তারপরই আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমাদের আস্থার জায়গা, আমাদের বটবৃক্ষের ছায়া, আমাদের কথা বলার জায়গা, আমাদের সবার প্রিয় সুপারিনটেন্ডেন্ট মহোদয় স্যার আমাদের আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠান নিয়ে বক্তব্য দিচ্ছিলেন এবং আমাদেরকে দিক নির্দেশনামূলক উপদেশও দিচ্ছিলেন যে আমরা ভবিষ্যতে কীভাবে এই দিনগুলা বা সামনে যে দিনগুলো আসছে সেগুলো আরও কীভাবে সুন্দর করতে পারি, কিংবা এরকম আয়োজনের মধ্য দিয়ে, এরকম পরিবেশের মধ্য দিয়ে কীভাবে আমরা পুরো দশ মাস অতিবাহিত করতে পারি। তারপরেই আমাদের পিটিআই মসজিদের হুজুর দোয়া শুরু করেন এবং আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ একনিষ্ঠ হয়ে সবাই দোয়া করছিলেন। এবং এইখানে আমাদের যত মানুষ উপস্থিত ছিল সবার মনে একটাই চাওয়া যে আসলেই এরকমভাবে যেন আমরা কাটিয়ে দিতে পারি বাকি দশ মাস।
আমাদের ইনস্ট্রাক্টর ম্যামরা এখানে উপস্থিত ছিলেন, ওনারা একটা পাশে, এবং ওনারাও আমাদের সাথে অনেক বেশি এনজয় করছিলেন এই ইফতার মাহফিল অনুষ্ঠান। আমাদের শ্রদ্ধেয় সুপার স্যার এবং একই সাথে আমাদের ধর্মীয় কমিটির সেক্রেটারি মহোদয় এবং আমাদের ফারহান স্যার সহ সবাই উপস্থিত ছিলেন। আমাদের পুরুষ শিক্ষকরা অত্যন্ত খুশ মেজাজে আছেন এবং সবাই একসাথে জড়ো হতে পেরেছি, এতে সবাই অত্যন্ত খুশি। আসলে হয়তো এরকমই দিনগুলো চলে যাবে, হয়তো একটা সময় আমরা সবাই চলে যাব যে যার গন্তব্যে, হয়তো আমাদের মধ্যে যোগাযোগটা এরকম আর নাও হতে পারে, অথবা হতে পারে যে দশ মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে আর আমরা বসছি না সবাই একসাথে এরকম টেবিলে, করছি না কোনো ইফতার। কিন্তু মনে করি এই মুহূর্তগুলা, এই ভিডিওগুলা কিংবা এই ছবিগুলা আমাদের যে অতিবাহিত দিন সেগুলোর কথা মনে করিয়ে দিবে, আমাদের পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দিবে। বারবারই মনে হবে হয়তো এই টেবিলে আমি বসেছিলাম, হয়তো অমুক স্যারের পাশে কিংবা ওই ম্যামের পাশে আমি ছিলাম। অত্যন্ত সুন্দর ছিল আমাদের দিনগুলা এবং এই স্মৃতিচারণের মধ্য দিয়ে আমরা হয়তো বাকিটা জীবন পার করে দেব। আর আসলে এমন স্মৃতি আমি মনে করি আমাদের সবার জীবনকে আরও বেশি রাঙিয়ে তুলবে। আমরা কথা দিয়েছিলাম, রাঙিয়ে রেখেছি, রাঙিয়ে রাখছি, আর রাঙিয়ে রাখবো আমাদের এই সিলেট পিটিআই। পুরো দশ মাস জুড়ে প্রত্যেকটা মুহূর্ত আরও বেশি আমরা আকর্ষণীয় করে তোলার চেষ্টা করব। চেষ্টা করব যাতে আমরা সবাই মিলে সুন্দর একটা সময় অতিবাহিত করতে পারি, আর সবার মধ্যে এরকমই সুসম্পর্ক বজায় থাকুক, সবাই যেন সুস্থ সুন্দরভাবে দশটা মাস অতিবাহিত করতে পারি এবং এই স্মৃতি আঁকড়ে ধরে বাকি জীবনটা পার করে দিতে পারি। ধন্যবাদ।